হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading Psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। আচ্ছা, আমি জানি যে আমরা একটা অপশান সেলিংয়ের সিরিজ শুরু করেছি যেটা কিনা চলছে। অপশান সেলিংয়ের সিরিজটা অনেক বড়, মানে এতে অনেক রকমের স্ট্র্যাটেজি হয়, তো এটা একটু লেন্দি প্রসেস। আমি সেই পুরো ব্যাপারটা কমপ্লিট করার আগে, ঠিক আছে, আমি আপনাদের সাথে বেশ কিছু সাইকোলজিক্যাল পয়েন্টও ক্লিয়ার করতে চাই। সাইকোলজি, ঠিক আছে, সাইকোলজি মানে কি? বেসিক্যালি দেখুন, আমার এই চ্যানেলটা খোলার পারপাস ছিল যে আপনাদের সাইকোলজি ঠিক করা, না কি স্ট্র্যাটেজি দেওয়া বা কোনটা কি সেটা বলা, ঠিক আছে। সাইকোলজি ঠিক হয়ে গেলে আপনারা কোনটা কি অটোমেটিক জেনে যাবেন আমার থ্রু দিয়ে, এবং কীভাবে কি ট্রেড করতে হবে, কোনটা কি স্ট্র্যাটেজি, কীভাবে কি ফলো করবো আমরা, সব কিছু আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো ধীরে ধীরে। কিন্তু অনেক দিন হয়ে গেছে সাইকোলজি রিলেটেড কোনো ভিডিও আসেনি, তো আজকের ভিডিওটি বেসিক্যালি ক্রিপ্টো রিলেটেড আসার কথা ছিল, কারণ কেউ একজন আমাকে রিকোয়েস্ট করেছিল ক্রিপ্টোর জন্য। তো ক্রিপ্টোটা আমি আনার আগে একটা সাইকোলজি রিলেটেড ভিডিও আনছি, যেটা কিনা এই যে ভিডিওটা পার্টিকুলার, এটা হচ্ছে প্রত্যেকটা ফিল্ডে কাজ করে, ঠিক আছে, প্রত্যেকটা, সে আপনি ইন্ডিয়ান মার্কেট বলুন বা ক্রিপ্টো মার্কেট বলুন বা ফরেক্স মার্কেট বলুন, ঠিক আছে, এমনকি কমোডিটি মার্কেটও যদি আপনারা বলেন, তো প্রত্যেকটা মার্কেটে কিন্তু এটা ওয়ার্কস, ঠিক আছে। এটা basically psychology of price action, ঠিক আছে, এটা বেসিক্যালি প্রাইস অ্যাকশন যে আমি শিখিয়েছিলাম বা যেটার একটা আমি সিরিজ শুরু করেছিলাম, তারই একটা নেক্সট পার্ট বলতে পারেন, ঠিক আছে। তার আগে আপনাদেরকে বলে দিই যে অনেকের রিকোয়েস্ট আমার কাছে আসছিল যে দাদা আপনার সাথে একটু আর একটু পার্সোনালি কানেক্ট হতে চাই, তাদের জন্য আমি আমার একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি, সরি টেলিগ্রাম একটা চ্যানেল খুলেছি আমি, সেটার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এখানে দেখুন ছবিটা ব্লিঙ্ক করছে একটা কিওয়ার্ড, যেটা কিনা আমি দিয়ে দিচ্ছি, এখানে ডাইরেক্ট স্ক্যান করেও আপনারা কিন্তু জয়েন করতে পারেন। কিছুক্ষণের জন্য দিয়ে রাখলাম, এবার শুরু করি আমি তারপরের কথাটা, ওকে। আচ্ছা, তো দেখুন আমরা বেসিক্যালি টেলিগ্রাম গ্রুপটা খুলেছি একটা কোনো পারপাসে, ঠিক আছে, একটা পারপাস আছে আমার, সেই পারপাসটা একটু অন্যরকম, ঠিক আছে, একটা বড় পারপাস আছে, যে পারপাসটা আপনারা ধীরে ধীরে জানতে পারবেন, সেটা নিয়ে আমি এখন বেশি ডিসকাস করছি না। বাট টেলিগ্রাম গ্রুপে যারা যারা জয়েন করবেন আমার, তাদেরকে আমি আমার পার্সোনাল ট্রেড আমি দেখাবো যে আমি পার্সোনালি কীভাবে ট্রেড করছি বা কোনটা ট্রেড নিচ্ছি, কী ট্রেড নিচ্ছি, কী বৃত্তান্ত আমি পার্সোনাল ট্রেড দেখাবো। প্লাস হতে পারে এরকম যে আমি যখন ট্রেড প্ল্যান করব, ঠিক আছে, যখন ট্রেড প্ল্যান করব তখন আমি সেটা আপনাদেরকে ওখানে ইনফর্ম করে দেবো, ঠিক আছে, ইনফর্ম করে দেবো। তো সেই পার্টিকুলার ট্রেড, এবার দেখুন ওখানে শুধু অপশান সেলিং থাকবে এরকম নয়, ওখানে সুইংয়েরও স্টক থাকবে, যেটা আমি আমার ওয়াচ লিস্টে রাখছি, এরকম কিছু সুইং স্টকও আমি আপনাদেরকে বলবো।
এমন কিছু স্টক যেটা আমি ইনভেস্টমেন্টের জন্য ভালো বলে মনে করছি, এরকম কিছু স্টকও আমি ওখানে বলবো। ওকে, বাট এই মুহূর্তে ধীরে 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 আরও কিছুটা আপগ্রেড হওয়ার দরকার আছে আপনাদেরও আমারও। তো সেই জন্য আমি যা যা আমার টেস্টিংয়ে রয়েছে, আমি যা যা টেস্টিংয়ে থাকবো, যা যা আমি দেখবো, যে স্টকগুলো আমার মনে হচ্ছে ভালো, যে যে জায়গায় পার্টিকুলার আমি নিফটিতে কোনো পার্টিকুলার রেঞ্জ ব্রেকআউটে যদি আমি বাইং করি কিছু, সেলিং করি কিছু, আমি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ওখানে জানাতে থাকবো। আপনারা অ্যাকচুয়াল টাইমে যদি এন্ট্রি নাও করতে পারেন, তবুও আপনারা 19-20 টাইমে যদি দেখেন, ঠিক আছে, আমি এন্ট্রি করার কথা আপনাদেরকে একদমই বলবো না, যদি আপনারা দেখেন আপনারা বুঝতে পারবেন কিভাবে মার্কেট কাজ করছে, কী কী হচ্ছে। আমি ওখানে চার্ট প্যাটার্ন দিতে থাকবো, কোথায় কী চার্ট হচ্ছে, কোথায় কী চার্ট হচ্ছে না। আমি জানি চার্ট প্যাটার্নের দুটো কি তিনটে ভিডিও মেবি বাকি আছে, সেটাও আমি পরে ধীরে ধীরে দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক, যেটা কিনা basically based upon price action psychology. Price action psychology বলে যে দেখুন, মার্কেটে দুটো ক্যান্ডেল হয়, এক হচ্ছে গ্রিন কালারের আর একটা কী কালারের, সেটা হচ্ছে রেড কালারের। ওকে, এবার আমি ক্যান্ডেল স্টিক্স নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম, ক্যান্ডেল স্টিক্স, ঠিক আছে, ক্যান্ডেল স্টিক্সের আমার একটা পুরো প্লেলিস্ট আছে, পারলে গিয়ে ওই প্লেলিস্টে গিয়ে আপনারা ওই ক্যান্ডেল স্টিক্সের কোনটা কী, কীভাবে কী কাজ করে, কোন ক্যান্ডেলটাকে আমরা প্রেফারেবল মানে প্রেফার বেশি করব, কোন ক্যান্ডেলটাকে কম করব, সেই ব্যাপারটা একটু জেনে নেবেন, ঠিক আছে। তাতে আমার মানে আপনাদের সাথে লিঙ্ক করতে এবং কানেক্ট করতে একটু ইজি হবে, ঠিক আছে। তো আমি বলে দিই আপনাদেরকে যে দেখুন, যদি মার্কেটে, ঠিক আছে, মার্কেটে একটা স্ট্র্যাটেজি হয়, যে স্ট্র্যাটেজিটা আমি ডিটেলসে পরে বলবো, বাট এখন জেনে নিন স্ট্র্যাটেজিটার নাম হচ্ছে পিডিএল আর পিডিএইচ। ওকে, এই দুটো মানে কি? হ্যাঁ, তো পিডিএল মানে হচ্ছে প্রিভিয়াস ডে লো, আর পিডিএইচ মানে হচ্ছে প্রিভিয়াস ডে হাই। ওকে, এইটা দিয়ে আমরা নিজেরা একটা স্ট্র্যাটেজিও বিল্ড করতে পারি, যেটা দিয়ে কিনা আমরা ট্রেডিং করতে পারি, ঠিক আছে। কিন্তু আমি এখন সেই স্ট্র্যাটেজিতে যাচ্ছি না, আমরা জাস্ট এটা জেনে রাখছি যে পিডিএল বলে কিছু একটা হয়, পিডিএইচ বলে কিছু একটা হয়, যেটা কিনা আমাদের এই ভিডিওতে একটু পরে কাজে লাগতে পারে, ঠিক আছে। তো সেখানে আমি আপনাদেরকে বলি যে দেখুন, যতক্ষণ মার্কেট একটা গ্রিন ক্যান্ডেল করে, ঠিক আছে, যেমনই হোক, যদি গ্রিন ক্যান্ডেল করে, সেই গ্রিন ক্যান্ডেলের আমরা সবসময় পিডিএইচ দেখব, মানে প্রিভিয়াস ডের হাই দেখব। আর যখনই মার্কেট একটা রেড ক্যান্ডেল তৈরি করে, তখন আমরা কি দেখব? পিডিএল, মানে প্রিভিয়াস ডে লো, আর এটা প্রিভিয়াস ডে হাই। ওকে, কেন সেটা বলছি। দেখুন, মার্কেটে একটা গ্রিন ক্যান্ডেল হওয়া মানে এরকম ধরুন একটা গ্রিন ক্যান্ডেল মার্কেট করেছে ডেলি ক্যান্ডেলে, তার মানে কি এটা রিপ্রেজেন্ট করে যে মার্কেট কোথাও না কোথাও উপরে উঠেছে, আর এই উপরে ওঠা মানে হচ্ছে মার্কেট কি বায়ার সেন্ট্রিক মার্কেট, মানে বাইং হয়েছে। ওকে, যদি এই বাইংটা কন্টিনিউ হতে হয় তাহলে কি আগে প্রিভিয়াস ডে হাইটা ভাঙবে, PDH, যেখানে হোক মার্কেট খুললো, খুলে ধরুন এইটা ভেঙে দিল, ভেঙে দিয়ে উপরে গিয়ে উপরে তাকে কি করতে হবে, ক্লোজিং দিতে হবে। ওকে, তাহলে আমরা কি বুঝবো, যে বাইংটা আগের দিনে হয়েছে সেটা পুল ব্যাক নিয়ে আবার সেম টু সেম ডাইরেকশানে সেম বাইং ক্যাপাসিটিটা এসেছে। তার মানে সোজা কথা যে কন্টিনিউয়াস মার্কেট কন্টিনিউ হচ্ছে কি না, কন্টিনিউয়াস যেটা সেটা আমরা কি করে প্রেডিক্ট করছি, কন্টিনিউয়াসকে আমরা প্রেডিক্ট করছি হচ্ছে ক্যান্ডেলের হাইকে যখন ভেঙে সে ডেলি ক্যান্ডেলে ক্লোজিং দিচ্ছে, সে ছোট হোক বড় হোক বা যেটুকুনি হোক, যখনই এটা ক্লোজিং দেবে আমরা এর পরের দিনে আমরা এটা বায়াসড হতেই পারি, যেহেতু ভেঙে ক্লোজিং দিয়েছে তো পরের দিনেও অন্তত হাই তো একবার টেস্ট হবে, যেখানেই মার্কেট খুলুক না কেন হাই টেস্ট হয়ে যদি ভেঙে আবার ক্লোজিং দিয়ে দেয়, মানে ধরুন আবার পরের দিনকে একটা রকম ক্যান্ডেল করলো, তার মানে তারপরের দিনকেও সেম কেস হাইকেও ভেঙে উপরে তুলবে। এবার এটা আমি যতটা ইজিলি এখানে দেখাচ্ছি আপনারা চার্টে ততটা ইজিলি পাবেন না, কারণ চার্টে তো শুধু বড় ক্যান্ডেল হয় না, চার্টেতে কীরকম ক্যান্ডেল হয়, ধরুন এরকম একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, তারপরের দিনে একটা ক্যান্ডেল হয়েছে যেটা কিনা এরকম বডি হতেই পারে, কিন্তু দেখুন ক্লোজিং তো হাইয়ের উপরে হয়েছে, তার মানে কি এটা কন্টিনিউয়াস। এর পরের দিনে মার্কেট যদি এর আশেপাশেও কোথাও খোলে এই হাইটা অন্তত একবার টেস্ট করবে, তারপর যা হোক করবে। এটা নর্মাল ব্যাপার, এটা হচ্ছে প্রত্যেকটা ক্যান্ডেলের উইক্সের গল্প, ঠিক আছে? কেন সেটা আমি আপনাদেরকে বলছি। দেখুন ধরুন প্রথম দিনকে বাইং ক্যান্ডেল এরকম হয়েছে, এরকম হয়ে ক্লোজিং দিয়েছে, তারপরের দিনকে বাইং হতে হতে গিয়ে উপরে উঠেছে কিন্তু সেলাররা এসে নামিয়েছে, তো এটাও একটা গ্রিন বডি ক্যান্ডেল, কারণ এখানে দেখুন এর মধ্যে ক্লোজিং হয়েছে, ঠিক আছে? যখনই এটা একটা green body candle, it means এখানে কি সেলাররা কোথায় অ্যাক্টিভ, এখান থেকে অ্যাক্টিভ, এখান থেকে ডাইরেক্ট এখানে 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 ওদের কি আছে, স্টপ লস আছে সেলারদের। তো সেই সেলারদের স্টপ লসগুলো খেতে কিন্তু মার্কেট একবার যাবেই। যদি মার্কেট সত্যি সত্যি পড়ার হয় তাহলে ও একবার হলেও ভোলাটিলিটিটা নেবে, নিয়ে তারপর গিয়ে আবার পড়বে, যেটাকে আমরা ডাব্লু প্যাটার্ন আইডেন্টিফাই করতে পারি শর্ট টাইম ফ্রেমে। ওকে, আদারওয়াইজ যদি ওর উপরে যাওয়ার হয় তখনও কী করবে, তখনও ও কিন্তু এদের স্টপ লসগুলোকে থরলি খাবে, খেয়ে এখান দিয়ে আবার উপরে উঠে যাবে, এইখানে একটা ব্রেকআউট অফ স্ট্রাকচার দিয়ে। ব্যাপারটা বোঝা গেল? আমি যে সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছিলাম সেই ভিডিওটা আরেকবার ভালো করে গিয়ে দেখুন। সাপোর্ট রেজিস্ট্যান্সেও কিন্তু এটাই বলা ছিল যে যদি মার্কেটের উপরে যাওয়ার হয় ও একটা কমপ্লেক্স পুলব্যাকে ঢুকবে, ঢুকে তারপর আবার ওই সেম রেজিস্ট্যান্স জোনের কাছে যাবে, গিয়ে সেখানে কিছুক্ষণ সাইডওয়েজ করে তারপর আবার ব্রেকআউট স্ট্রাকচার করে যাবে, এইখানে আমাদের এন্ট্রি হবে।
ক্লিয়ার? আমরা কি করি, আমরা এখানেও এন্ট্রি খুঁজি, এখানেও এন্ট্রি খুঁজি, এখানেও এন্ট্রি খুঁজি, এখানেও এন্ট্রি খুঁজি, যেটা আমাদের দরকার নেই না। আমরা কেন সব জায়গাতে এন্ট্রি দেখবো? আমরা আমাদের সেট আপ একটা বানিয়ে রাখবো যে আমি এই না হলে আমি ট্রেড নেবো না, যতক্ষণ না হচ্ছে আমি ততক্ষণ নেবো না। ব্যাপারটা ক্লিয়ার? বোঝা গেছে আশা করছি, ঠিক আছে? এবার আমি বলে দিই আপনাদেরকে যে এই যে পার্টিকুলার কনসেপ্ট অফ থিঙ্কিং, যেটা মানে যখনই এই ব্যাপারটা এরকম একটা হবে, এরকম একটা গ্রিন ক্যান্ডেল, তার উপরে আর একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে, ঠিক আছে? ধরুন তারপরের যে ক্যান্ডেলটা সেটা গ্রিনই, সাপোজ ধরুন এটা তো হাই, ধরুন গ্রিন কিন্তু ক্লোজ দিতে পারেনি। হেয়ার হ্যাপেন্স সামথিং নিউ, এখানে একটু অন্য কিছু হবে। আমরা এখানে কিন্তু আর এই হাইটাকে মার্ক করব না, যেহেতু মার্কেট হাইয়ের উপরে ক্লোজ দিতে পারেনি। সো আমরা এখানে কি মার্ক করব? আমরা এখানে মার্ক করব এই লোটা, সরি এই লোটাকে মার্ক করব। It means কি, আমি এখান থেকে ডিফেন্ডেড হয়ে যাচ্ছি যে মার্কেট যদি লোয়ের নিচে গিয়ে একটা ক্লোজিং দিয়ে দেয় তাহলে আমি এখান থেকে ডাউন সাইড প্রেডিক্ট করব। এই দিনটায় কিন্তু আমি কোনো কাজ করব না, কারণ ওই দিনে যাতা হতে পারে, ঠিক আছে? ওই দিনে কি হতে পারে, যাতা মানে বোঝাচ্ছি। ধরুন ওই দিনে মার্কেট খুললো, ওপেন হলো, পড়লো, আপনি যদি এখানেই এন্ট্রি করতেন, যদি বায়ার্সরা অ্যাক্টিভলি থাকে তাহলে কিন্তু ওরা এই জায়গা পর্যন্ত একবার আসবে, এসে ফটাং করে তুলে দেবে, ঠিক আছে? এই রকম পার্টিকুলার জায়গাতে যখনই এরকম কোনো তিনটে ক্যান্ডেল সেট আপ তৈরি হয়, তার পরের ক্যান্ডেলটা ঠিক কীরকম হয় জানেন? বোঝাচ্ছি, যেটাতে আমরা সবথেকে বেশি ট্র্যাপ হই, সেটা হচ্ছে ঠিক এই রকম একটা ক্যান্ডেল হবে। আপনারা যাবেন, গিয়ে পারলে ট্রেডিং ভিউ বা যে কোনো জায়গাতে চার্ট খুলবেন, দেখবেন এই পেয়ার অফ ক্যান্ডেল কতবার দেখতে পাচ্ছেন। আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলছি, এই রকম টাইপ অফ ক্যান্ডেল মার্কেটে 60% হবেই হবে, ঠিক আছে? তো এক্স্যাক্ট পরের দিনকে যখন আমরা ট্রেন্ডের থেকে বায়াসড হচ্ছি, মানে আমরা বেসিক্যালি যখন বাইং থেকে সেলিং সাইডে বায়াসড হচ্ছি, তখন আমাকে প্রথম দিনটা দিতে হবে। এখানে যদি রেড ক্যান্ডেল হলো তো good, well and good, but যখনই এরকম কোনো ক্যান্ডেল হবে তখন আমাদের কাছে একটা অপরচুনিটি থাকে মার্কেটে অপশান সেল করার জন্য, যদি এটা ইন্ডেক্সে হয় তো। কেন সেটা বলে দিচ্ছি। মার্কেট এখানে একটা হাই মেরেছে, এখানে একটা লো মেরেছে, ওকে, আর বডিটা ঠিক এইটুকুনি জায়গার মধ্যেই আছে। এই বডিটাকে যদি আমরা সাইডওয়েজ জোন মনে করি, মার্কেট এই জোনটার মধ্যে যতক্ষণ থাকবে যা করার করবে, বাট যখন একে আপার সাইডে ব্রেক করবে ওর মিনিমাম টার্গেট কিন্তু এত দূর, বা যদি লোয়ার সাইডে ব্রেক করে ওর কিন্তু মিনিমাম টার্গেট এত দূর। আর এটা যদি আপনারা ডেলিতে দেখেন, এটা কিন্তু একটা অনেক বড় মুভ এতটা, ওকে। এই নিজে থেকে একটা জোন বানিয়ে যাচ্ছে, যে জোনের মধ্যেই থাকার চান্সটা বেশি, বাট বেরোলেই পটাং করে ওই যে উইক্সটা বানানো ছিল সেখান পর্যন্ত, তারপরে সেটাকে ভেঙে সে উপরে যাবে কিনা সে পরের কথা, বাট আমার ফার্স্ট টার্গেট হবে কিন্তু এতটা পর্যন্ত।
এটা হচ্ছে একদম বেসিক কনসেপ্ট প্রাইস অ্যাকশনের, ঠিক আছে? এই সেম কনসেপ্টটা জাস্ট উল্টো হয়ে যাবে ডাউনের ক্ষেত্রে। ডাউনের ক্ষেত্রে কীরকম? ডাউনের ক্ষেত্রে ধরুন একটা রেড ক্যান্ডেল হয়েছে, তারপর আরও একটা রেড ক্যান্ডেল যেটা কিনা ক্লোজিং দিয়ে দিয়েছে, ঠিক আছে? তার মানে আমরা এখনও এটাকেই মার্ক করবো যে হ্যাঁ এর পরের দিনেও ক্যান্ডেল রেড হবে। বাট যখনই আমরা আরেকটা মার্ক করবো, এবার সেখানে ধরুন হলো না, মানে একটা লম্বা উইক নিচে রয়েছে, ইনভার্টেড হ্যামার টাইপের ক্যান্ডেল হয়েছে, যখনই এটা হবে, ইনভার্টেড হ্যামার না সরি, ওটা হচ্ছে আপনার হ্যামারই, but red hammer, negative hammer, inverted হ্যামারে উপরে এটা থাকে, উইকটা থাকে। যাই হোক, ধরুন এটা যখন হবে তখন কিন্তু আর আমরা এই আপ সাইডটা বাই করব মানে দেখবো না। আমরা তখন কি করব, আমরা তখন সোজা যে ক্যান্ডেলটা হয়েছে তার হাইয়ে মার্ক করব, এর উপরে প্রেডিক্ট করব। মার্কেট যদি এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে দিল দেন it's okay, তাহলে আমরা তারপরের দিনকে কী করবো, হাই মার্ক করব। এবার তার উপরে গেলে আমরা ট্রেড নিতে পারি, বা যেখানেই খুলেছে কিনা সেখান থেকে আমরা ওই হাই পর্যন্ত বা হাইয়ের একটু উপর পর্যন্ত আমরা ট্রেড প্ল্যান করতেই পারি, এটা চলতে পারে। কিন্তু যদি না হয় তাহলে কিন্তু খুব বড় চাপ। এবার এটাকে আমি একটু ম্যাক্রো লেভেলে বোঝাই, মানে আরেকটু ছোটো টাইম ফ্রেমে। কীরকম, ধরুন আপনি ডেলি বেসিসে হাই আর ডেলি বেসিসে লো মার্ক করে দিয়েছেন, ওকে। প্রিভিয়াস হাই যখন আপনার আপার সাইডে যাওয়ার হচ্ছে, আপনি প্রিভিয়াস হাই মার্ক করেছেন, তখন তো লোয়ের কোনো দরকার নেই। তখন কি হবে, ধরুন মার্কেট খুলেছে আপনার হাইয়ের থেকে একটু নিচে, ওকে। আপনি এখানে দেখুন যে কোনো ছোট পুল ব্যাকের পর কোনো কিছু প্রাইস অ্যাকশন বা ব্রেকআউট অফ স্ট্রাকচার দেখতে পাচ্ছেন কিনা। যদি সেটা দেখতে পান, সেই স্টপ লস নিয়ে ওখান থেকে 1:2 যদি এই এত দূর হয় তাহলে এখানে গেলে কিন্তু বেরিয়ে যান, কারণ হতেও পারে এখান থেকে উঠতেও পারে, আবার এখান থেকে ঘুরে নিচে পড়তেও পারে, কারণ প্রিভিয়াস ডে হাই কিন্তু খুব বড় একটা রেজিস্ট্যান্সের মতো কাজ করে, ওকে, রেজিস্ট্যান্স। এবার হ্যাঁ, এখানে দুটো জিনিস খুব ভালো করে বুঝতে হবে যে আমাদের যে ক্যান্ডেলটা সেটার ক্লোজিং তার হাই থেকে কতটা নিচে। যদি হাইয়ের কাছাকাছি ক্লোজিং হয় তাহলে বুঝতে হবে যে হ্যাঁ এটা এখন একটা আরও ভালো র্যালি দিতে পারে, ঠিক আছে। যদি হাইয়ের নিচে মানে হাই থেকে অনেকটা নিচে এসে ক্লোজিং হচ্ছে তাহলে বুঝতে হবে কিন্তু এটা একটা খুব ভালো রেজিস্ট্যান্সের কাজ করবে, কারণ এখানে সেলাররা একটু বেশি পরিমাণে অ্যাক্টিভ আছে। ব্যাপারটা বোঝা যাচ্ছে? তখন কিন্তু আমরা এখান থেকে এতটাই টার্গেট একটা নেব, ছোটোখাটো স্ক্যাল্প করে নিয়ে বেরিয়ে যাব। তো এই যে পার্টিকুলার জিনিসগুলো, এইগুলো থেকে আমরা বুঝতে পারি যে কোন দিনে আমরা কি করব, ঠিক আছে, কোন দিন আমরা স্ক্যাল্পিং করব, কোন দিন আমরা লং পজিশানকে হোল্ড করব, মানে লং মানে হচ্ছে একদিনেই একটু বেশি বড় টার্গেটের জন্য হোল্ড করব, কোন দিন আমরা অল্প করে প্রফিট নিয়ে বেরিয়ে যাব, মানে 1:2 প্রফিট কবে নেবো। এই যে ব্যাপারটা, এইগুলো কিন্তু আমরা এই ক্যান্ডেলস্টিক দেখেই বুঝতে পারি। সেই জন্য আমি আপনাদেরকে আবার বলছি যে ক্যান্ডেলস্টিকের যে আমার প্লেলিস্টটা আছে ওটাতে গিয়ে ভালো করে দেখুন প্লেলিস্টটা, ঠিক আছে। তো আজকে আমি যেটা বোঝালাম সেটা হচ্ছে যে যদি হাইয়ের উপরে ক্লোজিং হয় যদি, তাহলে সেটা মিন করে যে মার্কেট কন্টিনিউ।
ওকে, আর যদি হাইয়ের উপরে ক্লোজিং না হয়, হাইয়ের উপরে, তাহলে বুঝতে হবে মার্কেট কি রিভার্সাল। এটা হচ্ছে খুব সিম্পল একটা লজিক, এটা অনেক বইয়েতেও পাবেন আপনারা এবং এটা মার্কেটের চার্টেও হয়, ঠিক আছে। যাই হোক, এটা সেম কেস, এটা হচ্ছে গ্রিনের ক্ষেত্রে। আর রেডের ক্ষেত্রে কি, যদি লো এর নিচে ক্লোজিং হয় it means এটা কি কন্টিনিউয়াস, আর যদি এর যে লোটা তার নিচে যদি ক্লোজিং না হতে পারে তাহলে সেটা কি হবে, চান্স হচ্ছে রিভার্সাল। এটা হচ্ছে একদম basic funda of price action, ঠিক আছে, একদম বেসিক ফান্ডা প্রাইস অ্যাকশনের। প্রাইস অ্যাকশনের এতটা বেসিক ফান্ডা কিন্তু আর কোথাও নেই বা কোথাও আর ইউজ হয় না, বাট এই বেসিকটাই অনেকে না কমপ্লেক্স করে দেয়, যার জন্য কি হয় তারা এই বেসিক ছোট জিনিসটাকে তারা আইডেন্টিফাই করতে পারে না। তো আমার একটা এই পিডিএইচ এবং পিডিএল অনুযায়ী একটা আমার স্ট্র্যাটেজি আছে, ঠিক আছে, সেটা হচ্ছে OHCL, PDOHCL, PDOHCL। এই যে স্ট্র্যাটেজিটা, এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো, কাল পরশুর মধ্যে আপনারা পেয়ে যাবেন সেই ভিডিওটা। এরপরে আর একটা দুটো কিছু সাইকোলজি বা কোনো কিছু একটা পার্টিকুলার বেস, যে কোনো জিনিসই অপশান সেলিং হতে পারে বা ক্রিপ্টো হতে পারে, কিছু একটা ভিডিও আসবে, বাট তারপরে আমি এই স্ট্র্যাটেজিটা ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দেবো, আপনারা সেটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন কী করে কাজ হচ্ছে, কী করে কাজ হচ্ছে না। ওকে, আজকের মতো এতটাই। আমার টেলিগ্রাম লিঙ্ক যেটা আপনারা এতদিন ধরে চেয়েছিলেন টেলিগ্রাম, সেটা আমি বানিয়ে দিয়েছি, সেটা গিয়ে আপনারা জয়েন হয়ে যান, লিঙ্ক ডেসক্রিপশানে আছে। এবং আমি এখানে আর একবার আমি ওই স্ক্যানারটা দিয়ে দিচ্ছি, পারলে ওই স্ক্যানারটা দেখে জয়েন করে যান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then bye bye.